আচ্ছা, এটা এটা হচ্ছে হাই। আচ্ছা, এটা লাইট, এটা এটা না, কিন্তু আমি তোমার ওই ভারীটা দিচ্ছি, ওটা দিয়ে দেখো।
না না না, এটাই দাও, এটাই দাও, এটা ভালো।
কিন্তু সবগুলো তো ভারী না, আর বাকিগুলো তো ইসে অনেক ভারী ভারী, এটাই শুধু লাইট একটু। হ্যালো এভরিওয়ান, জয়েন হোক বাবা, তারপর শুরু করি। Hello everyone, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে সানডে, আর ইংল্যান্ডের টাইম হচ্ছে কয়টা বাজে বাবা?
Um, let me check. I think it's like um one o'clock.
Okay, so are you sure is one o'clock? No, I don't think so. Anyway, আজকে সুন্দর ওয়েদার, টোয়েন্টি থ্রি ডিগ্রি। তো অনেক কাজ করছি বাগানে, সব কিছু বাইরে দিয়ে দেব। ওকে, ইলেভেন ও ক্লক। তো এই যে পিটুনিয়ার যে বাস্কেটগুলো এতদিন পলিটানেলের ভিতরে ছিল, তো এগুলো চলে যাচ্ছে বাইরে। তো অলরেডি একটা হ্যাং করা হয়েছে এই যে এখানে, তো সবগুলো এরকম হ্যাং হয়ে যাবে। এই যে আরেকটা এনেছি এখানে। বাবা, এটা ভীষণ ভার, এটা দিয়ে একটু ট্রাই করে দেখো এটা থাকবে কি না।
Can I can I um try holding it, Mom?
It's very, no you can't, it's very difficult to
Alright.
because. আর এখানে আজকে আমি সব পট রেডি করছি, তো অনেক কাজ আছে, অনেক কাজ করব। তার আগে একটু পিটুনিয়ার আপডেট দেই। লাইভে এসে বিভিন্ন ধরনের পিটুনিয়া ফুল ফুটেছে বাগানে, দেখাচ্ছি কি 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 পিটুনিয়ার ফুল এবার আছে। ওরে বাবা, ইসে বিগ ওম, দেখো দেখো কত বড় ইসে। এই ফুলটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই পিটুনিয়াটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো কত বড়। এটারে কি বলে, এটা রেখে দেই, মাটিতে চলে যাবে ওম ইয়া কেঁচো। তো পিটুনিয়ার সব ফুল ফুটছে, ফোটা শুরু করে দিয়েছে। বুঝলাম না, একটার মধ্যে কয়েকটা আছে এখানে একই রকমের অনেকগুলো।
তো বাগানটাকে আজকে সাজাচ্ছি, বাগানের সব গাছপালা বাইরে নিয়ে আসছি। দেখি আজকে কি পর্যন্ত বাগানে কাজ করতে পারি। ইচ্ছে আছে অনেকটা সময় বাগানে কাজ করার, অনেকটা সময়। এটাকে এই যে পলিটানেলের ভিতরের সব কিছু আজকে বাইরে নিয়ে যাব, সব কিছুই। আর ভিতরে এই পলিটানেলের ভিতরে আগের সব কিছু বাইরে নিয়ে যাব। এই যে এখানে সবগুলো কি বলে এটাকে, পাতাগুলো একদম গরমে রোদে প্রচণ্ড, এই পলিটানেলের ভিতরে এখন মনে হয় ফোরটি ডিগ্রি, আমি থাকতে পারছি না, এতটা এতটা গরম। তো কি করব, আজকে সব কিছু আমি বাইরে নেব। এই যে লেমন ট্রি সব আমি বাইরে নিয়ে যাব, এগুলি সব বাইরে চলে যাবে। তারপর এখানে আসবে নতুন নতুন জিনিস, এখানে আমি আরও বিভিন্ন ধরনের জিনিস এনে রাখবো। আজকে আবারও লবণ ছিটিয়ে দেব। ওই যে দেখুন লবণের কারণে সব মরে পড়ে আছে ওই পাশে। পলিটানেলের ভিতরে লবণ দিয়েছিলাম, যে কারণে আজকে দেখা যাচ্ছে আমি দেখতে পাচ্ছি যে সব স্লাগ এবং স্নেল এগুলো সব মরে পড়ে আছে। তো ভাবলাম আজকে একটু লাইভে আসি, সানডে কাজ করব অনেকটা সময়, বেশি সময় থাকবো না, তারপর চলে তারপর চলে যাব, চলে গিয়ে সব কাজ করব। তো পাঁচ ছয় মিনিটই আছি, এর বেশি সময় নেই। আপনাদেরকে আবারও আপডেট দেব। আমার পলিটানেলের ভিতরে কাজ চলছে, দেখি কি পর্যন্ত কাজ করতে পারি। কালকে কিছু ফুলের গাছ কিনে এনেছি, অনেক ফুলের গাছ কিনে এনেছি, তো এগুলোকেও বাইরে দেব, সব ফুলের গাছ বাইরে আনবো, দেখাবো আপনাদের সাথে শেয়ার করব আমার সব ফুলের গাছগুলো। দেখি। তো বেশি কথা বলবো না, বেশি লাইভে থাকলে, বেশি সময় লাইভে থাকলে যেটা হয় সেটা হচ্ছে যে আমি কাজ করতে পারি না। আর বেশি সময় লাইভে থাকলে দেখা যায় লাইভে বকবক করতে থাকি, আর আমার কোনো কাজই হয় না। তো দেখাবো, কাজ শেষ করে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি কাজ করলাম। এই তো ওনারা হেসে খেলে বড় হচ্ছে, এদেরকেও হেসে খেলে বড় হতে দিচ্ছি, বড় হোক। আর এখানে এই যে সানফ্লাওয়ারগুলো, সানফ্লাওয়ারগুলো একটু জেগে উঠেছে, দেখি কতটা সময় কাজ করা যায়। তো আবারও আসবো, ভিডিওতে দেখতে পাবেন সব কিছু, আমি আর লাইভে থাকছি না। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।